ঢাকায় ডাকা হয়েছে চাপাই নবাবগঞ্জ তিন সংসদীয় আসনের বিএনপির তিনজন মনোনয়ন প্রত্যাশীকে সোমবার বিকাল চারটায় রাজধানীর গুলশান কার্যালয়ে অনুষ্ঠিত হবে বৈঠক অনলাইনে যুক্ত হয়ে সবার সঙ্গে কথা বলবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ধারণা করা হচ্ছে এই বৈঠকের পর চূড়ান্তভাবে মনোনয়ন পাওয়া প্রার্থীদের সবুজ সংকেত দেওয়া হবে নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যেই ওই সংকেত পাবেন চাঁপাই নবাবগঞ্জের প্রার্থীরা বিষয়টি একাধিক ফোন পাওয়া বিএনপির নেতারা সিএন বাংলাকে নিশ্চিত করেছেন চাঁপাই নবাবগঞ্জ তিন সদর আসনে ডাক পেয়েছেন গোলাম জাকারিয়া মোহাম্মদ রফিকুল ইসলাম চাইনিজ রফিক ও মহম্মদ হারুনুর রশিদ বিএনপির রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শাহিন শৌকত বলেন এবার মনোনয়নের বিষয়টি সরাসরি মনিটরিং করছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিন মাধ্যমে নেওয়া হয়েছে সব নির্বাচনী এলাকার মাঠ পর্যায়ের রিপোর্ট ওই রিপোর্টের সঙ্গে সাংগঠনিক টিমের দেওয়া তথ্য মিলিয়ে সিদ্ধান্ত নিচ্ছেন তিনি আন্দোলন সংগ্রামে ভূমিকা আর জনপ্রিয়তায় প্রথম সারিতে থাকা নেতারাই ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বৈঠকে মনোনয়ন প্রত্যাশীদের জন্য দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন তারেক রহমান মনোনয়ন চাওয়া কিংবা এমপি হওয়া বড় কথা নয় আমাদের সবার একটাই লক্ষ্য ধানের শেষের বিজয় আরেফিন ফারহা See in Bangla news desk.